বিএনপি বড় কিছু সিদ্ধান্ত নিয়েছে, যেগুলো শুনলে আসলেই আপনারা অবাক হয়ে যাবেন। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেওয়ার কারণে সাধারণ ভোটারদের মাঝে আরও স্বস্তি ফিরে এসেছে এবং তারা বিএনপি যে দল, সেই দলের প্রতি আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠছেন। প্রিয় দর্শক, সংবাদ বিশ্লেষণটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আরও গুরুত্বপূর্ণ অনেক তথ্য আপনারা জানতে পারবেন। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যের প্রধান কেন্দ্রবিন্দু ছিল দুর্নীতি দমন। তিনি অঙ্গীকার করেছেন যে বিএনপি ক্ষমতায় গেলে দুর্নীতির টুঁটি চেপে ধরা হবে। তিনি দাবি করেন যে বিগত 1996 থেকে 2001 সাল মেয়াদের সরকারের দুর্নীতির কারণে দেশ পিছিয়ে গিয়েছিল, যা বিএনপি পরবর্তীতে সংস্কার করে। অপরাধীর দলীয় পরিচয় বিবেচনা না করে আইনের আওতায় আনার প্রতিশ্রুতি তার বক্তব্যে গুরুত্ব পেয়েছে। জননিরাপত্তা ও সুশাসন, তিনি দুটি মূল বিষয়ের উপর জোর দিয়েছেন। নিরাপত্তা, মানুষ যেন নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য ও চলাফেরা করতে পারে। আইন শৃঙ্খলা, অতীতে বিএনপি নিজ দলীয় অপরাধীদেরও ছাড় দেয়নি উল্লেখ করে তিনি ভবিষ্যতে কঠোরভাবে আইন নিয়ন্ত্রণ প্রতিশ্রুতি দিয়েছেন। চট্টগ্রামের ঐতিহাসিক আবেগীয় সংযোগ, বিএনপির রাজনীতির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে তুলে ধরা হয়েছে। তিনি তিনটি ঐতিহাসিক প্রেক্ষাপট স্মরণ করেন: জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা, জিয়াউর রহমানের শাহাদাত বরণ, খালেদা জিয়াকে দেশনেত্রী উপাধি প্রদান। এর মাধ্যমে তিনি চট্টগ্রামের জনগণের সঙ্গে তার পরিবারের একটি আবেগীয় সেতুবন্ধন তৈরির চেষ্টা করেছেন। রাজনৈতিক প্রেক্ষাপট ও ছাত্র-জনতার আন্দোলন, তারেক রহমান 2024 সালের ছাত্র-জনতার আন্দোলনকে 1971 সালের স্বাধীনতার সুরক্ষা কবচ হিসেবে অভিহিত করেছেন। বিগত 16 বছরের শাসনকালে তিনি রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার হরণের সময় হিসেবে তিনি চিহ্নিত করেছেন। আন্দোলনের মাধ্যমে অর্জিত অধিকার রক্ষা করাই এখন দলের প্রধান লক্ষ্য বলে তিনি ইঙ্গিত দিয়েছেন। নির্বাচনী প্রচারণা ও দিক নির্দেশনা, যেহেতু এটি একটি নির্বাচনী মহাসমাবেশ ছিল, তাই তার বক্তব্য সুনির্দিষ্টভাবে ভোটারদের আশ্বস্ত করার চেষ্টা দেখা গেছে। তিনি বোঝাতে চেয়েছেন যে বিএনপি কেবল ক্ষমতায় যাওয়াই নয়, বরং রাষ্ট্র পরিচালনার একটি পরিষ্কার ভিশন বা পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। প্রিয় দর্শক, বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের যে দিক নির্দেশনামূলক বক্তব্য এবং পরিকল্পনার কথা তিনি বলেছেন, সেটি কি আসলেই আপনারা জাতীয় নির্বাচনের পরে বিএনপি ক্ষমতায় গেলে বাস্তবায়ন করতে পারবে বলে আপনি মনে করেন? সেটি আসলে কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, সামনে আরও গুরুত্বপূর্ণ সংবাদ ও সংবাদ বিশ্লেষণ আসবে, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে আপনাদের মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।